আজকে মজাদার এই ডিম রেসিপিটা করে গাপুস গুপুস করে সবাই খেয়েছি। অনেকগুলো ডিম নিয়েছি, তো আমি কিভাবে তৈরি করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো কিভাবে এটা খুব অল্প উপকরণে অল্প সময়ে বানিয়ে খাওয়া যায়। এখানে আমি ডিম নামিয়ে নিয়েছি, বেশি করে নিছি যেহেতু এটা আমাদের সবার অনেক পছন্দ, তাই একটা দুইটা খেলে হবে না। এই তার জন্য আমি এখানে চোদ্দোটা ডিম নিয়ে নিছি। ডিমগুলোকে এখন সিদ্ধ করে বাকি সব উপকরণ আমি একদম কেটে রেডি করে ডিমগুলো সিদ্ধ করেই তারপরে তোমাদের সামনে আবারও আসবো। তো এই তো ডিমগুলোকে সিদ্ধ করে ছিলে একদম অর্ধেক বরাবর করে কেটে নিয়ে তারপরে যে সব উপকরণ মশলাগুলো নিয়ে আসছি কেটে। এখানে শসা কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, টমেটো কুচি, সাথে তেঁতুলের চাটনি আর হচ্ছে টমেটো সস। তো সব কিছু এখন রেডি। এখন শুধু এগুলোকে হাতে ভালোভাবে মেখে তারপরে ডিমের ভিতর দিব আর ঘাপুস করে খাবো। এটা এখন সবারই পছন্দের একটা খাবার, আমরা তো সবাই মজা করে খাই, যখনই বানাই বেশি করেই বানাই। তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করে। ডিম দিয়ে এই খাবারটা কিন্তু আসলেই অনেক মজা, আর বাচ্চারাও এটা কিন্তু খুব মজা করে খায়, যেহেতু এখানে কয়েকটা কালার বা কয়েকটা অল্প উপকরণে এই জিনিসটা তৈরি করা হয়। তো আমি সবগুলো উপকরণ একসাথে হাতে মাখিয়ে নিয়েছি। এখন এর সাথে টমেটোর চাটনি আর সরি টমেটোর সস আর তেঁতুলের চাটনিটাও ভালোভাবে মিক্স করে নিব। মাখার সময় ইচ্ছে করছে যে তাড়াতাড়ি কখন খাবো। তো এখন মাখা শেষ, এখন হচ্ছে সস আর চাটনি দিয়েই মাখাটা শেষ করে তারপরেই খাবো। সবাই তো বসে আছে কখন খাবে। তো আমার এই ডিম রেসিপিটা তোমাদের আর কার কার পছন্দ অবশ্যই কমেন্টে বলবা। এর সাথে চাইলে আর নাকি অন্য কিছু অ্যাড করা যায়, তবে আমার ঘরে থাকা উপকরণ দিয়েই আমি এটাকে তৈরি করে নিয়েছি। তো এই যে মশলাগুলো মাখানো রেডি। এখন ডিমের ভিতরে মশলাগুলো সুন্দরভাবে দিয়ে তারপরেই খেতে হবে। টেস্ট করে দেখলাম লবণটা একটু কম হয়েছে, তাই আর একটু লবণ দিয়ে দিলাম। সাথে বিট লবণটা দিলে বেশি ভালো লাগতো, কিন্তু আমার ঘরে বিট লবণ ছিল না। ডিমটাকে মাঝ বরাবর অর্ধেক করে আর কি কেটে নিয়েছি। এই যে কেটে এর ভিতরে আর কি মশলাটা ঢুকে ঢুকিয়ে দিয়েই মুখে দিয়ে মনে হয় যেন আমি একাই একটা খেতে পারি, মানে এক কামড়ে একটাই খাওয়া যায়। তো সবগুলোকে একসাথে রেডি করেই তারপরে খাবো।
আমার ভিডিওতে আমার ভয়েসে কোনো রকম ভুল থাকলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবে। তো এই তো আমার সবগুলো বানানো শেষ, এখন খাওয়ার পালা। অনেক অপেক্ষা করছি আর না, তো আমি খেতে খেতেই তোমাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি সবার পাশে আছি, সবাইও আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালাম।